জাহাঙ্গীরনগর ই ইউনিট নিয়ে রয়েছে অনেকের অনেক ভ্রান্ত ধারণা। আজকে আমরা জাহাঙ্গীরনগর ইউনিট নিয়ে তিনটি মিথ ক্লিয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Fahmida Samapti, Department of Finance and Banking, Jahangirnagar University. Number 1, জাহাঙ্গীরনগরের BBA শুধুমাত্র কমার্সের স্টুডেন্টদের জন্য, কিন্তু সেটা কি সঠিক? মোটেও নয়। জাহাঙ্গীরনগরের বিবিএতে 100 100 করে ছাত্র এবং ছাত্রীদের জন্য যেই সিট রয়েছে তার মধ্যে 80টা করে সিট কমার্সের স্টুডেন্টদের জন্য থাকলেও বাকি 20 20 টোটাল 40টা করে সিট রয়েছে সায়েন্স এবং আর্টসের স্টুডেন্টদের জন্য। নাম্বার 2, জাহাঙ্গীরনগরের ইউনিটে চান্স পেতে সম্পূর্ণ সিলেবাস পড়া লাগবে, কিন্তু সেটা পার্টলি সঠিক হইলেও আসলে চান্স পাওয়ার জন্যে সম্পূর্ণ সিলেবাস পড়া লাগবে না। এটার জন্য দরকার প্রতিবার যেই কোশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে, সেই কোশ্চেনগুলো খুঁজে বের করে সেই টপিকগুলো বারবার প্র্যাকটিস করা। নাম্বার 3, জাহাঙ্গীরনগর ইউনিটে চান্স পাওয়া নাকি অনেক কঠিন, কিন্তু সেটা মোটেও সত্যি নয়। জাহাঙ্গীরনগর ইউনিটে চান্স পাওয়া অনেক সহজ যদি তোমার প্রস্তুতি হয় আই এডুকেশনের সাথে, কারণ I Education তোমাদের জন্য নিয়ে এসেছে স্পেশাল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ইউনিটের আইসিইউ ব্যাচ। এই ব্যাচে তোমাদের ইউনিটের জন্য থাকছে পূর্ণাঙ্গ প্রস্তুতি, আর তোমাদের জন্য স্পেশালি এই মুহূর্তে থাকছে 50% off. So don't wait and don't waste your time. আমাদের ফেসবুক পেজে আমাদেরকে নক করো এই কোর্সটি কেনার জন্য এবং বিস্তারিতের জন্য। Best of luck.